Good morning সবাইকে, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। যারা জানো না তাদের বলে দিচ্ছি, আমি একজন কিডনি ট্রান্সপ্লান্ট পেশেন্ট। আমার ট্রান্সপ্লান্টের 8 মাস সম্পূর্ণ হয়ে গেছে। তো আজকে যাবো তোমার গিয়ে ব্লাড টেস্ট করতে, কারণ ট্যাক লেভেল টেস্টটা করতে হবে। তার আগের মাসে করা হয়েছে, 2 মাস হলে করতে বলেছিল এই মাসে, তো এই মাসে করতে যাবো। ট্যাক লেভেল টেস্টটা করবো আজকে, কারণ এখানে রিপোর্ট পেতে 7 দিন টাইম লাগে, তো আগেই করতে হবে। আর সকাল সকালে বেরিয়ে যাচ্ছি, কারণ তোমাকে এখন 6টা 15 মতো সামথিং, কারণ যেতে টাইম লাগবে। আর বৃষ্টির দিন বলা যায় না, বৃষ্টিও আসতে পারে রাস্তায়, তার জন্য আগে যেতে হবে, কারণ 8টার মধ্যে ব্লাডটা দিতে হবে, তোমরা সবাই জানো এটাই। তো এখানে আর 8টার সময় ব্লাড নেই এখানে, তো আর রিপোর্ট পেতেও টাইম লাগবে, তার জন্য বেরিয়ে যাচ্ছি এখনই। আর সঙ্গে নিয়ে এলাম মেডিসিন, কারণ 8টা মেডিসিন ট্যাক্রোমাস তো এটা নিতেই হবে, সেটা খেতেই হবে। ওকে, মেডিসিন আর জলের বোতলটা সঙ্গে নিতেই হবে, ওইটা ভুল করা যাবে না, কারণ এটা টাইম মতো মেডিসিন খেতেই হবে। ওকে, চলো বেরিয়ে যাই, তোমাদের তারপর দেখাচ্ছি তোমাদেরকে আমি। তো বন্ধুরা এখন 6:30 বাজে, তো বেরিয়ে গেলাম এখন, দেখতে পাচ্ছ। তো বাইক ওপর আছে। কারণ যেতে টাইম লাগবে অনেকটাই, আর ওখানে লেট হতে পারে তার জন্য।
কারণ তোমার গিয়ে যেতে অনেকটা টাইম লাগবে, 40-45 মিনিট লেগে যায়, তার জন্য আগে আগে বেরিয়ে গেলাম। কারণ বলা যায় না আবার বৃষ্টির দিন, বুঝতে পারো কিছুদিন ধরে এত বৃষ্টি হচ্ছে বলার মতন। এখন একটু আকাশটা ভালো আছে, তাই বেরিয়ে পড়লাম।
মেঘ করছে, হয়তো বৃষ্টি আসতে পারে, তার জন্য বৃষ্টি আসে দেখো দেখা অনেকটা ঘুরে যেতে হবে।
তারপর দেখতে পাচ্ছি আমাদের রাস্তাঘাট কী অবস্থা।
আর এই দেখো রাস্তা অনেকটা ঘুরে যেতে হবে,
বাইকটা আগেই বাবা বাইরে মানে ওপারে রেখে আসে, কারণ বৃষ্টি হলে এদিক দিয়ে বাইক পার করা যাবে না, এত কাদা হয়েছে বাইক না ওঠানো যাবে না নামানো যাবে, এমন পরিস্থিতি।
রাস্তার
দেখতেই পাচ্ছ এমনি রাস্তার কী অবস্থা হয়ে আছে। এখানে যতদিন না ব্রিজ হবে ততদিন আমাদের পুরো গ্রামবাসীর কোনো শান্তি নেই, এতটা অসুবিধা বলার মতো নয়। বৃষ্টি কাদার দিনে খুবই মুশকিল। আর মানে এতটা মানে মাটিগুলো এই না, বালি মাটি হলে তাহলে অনেকটা সুবিধা হয়, কিন্তু বালি মাটি না আঠালো মাটি তো এতটা মানে বাইক নিয়ে সাইকেলে হেঁটে ওঠা যায় না, এমন পরিস্থিতি।
দেখতে পাচ্ছ
তো দেখো, তো যাচ্ছি আমাদের ব্রিজ, আমাদের হাওড়া ব্রিজ, এক কথায় গ্রামের ডিজিটাল ব্রিজ, তো বাঁশের ব্রিজ।
অনেকে দেখতে পাবে না,
এইসব দৃশ্য তো তোমরা টাউনে অবশ্যই দেখতে পাবে না, আমাদের গ্রামের সৌন্দর্য এটাই আর কি। তো দেখতে পাচ্ছ চলে বেরিয়ে গেলাম,
স্কুল, আমাদের স্কুল
কারণ রিপোর্টটা দিতে টাইম লাগে, তার জন্য অবশ্য মুশকিল, তোমার 7 দিন টাইম লাগে, তো সেটাই। তো দেখতে পাচ্ছ, দেখতে দেখতে চলে আসলাম নদীর এপার। তারপরে যেটা আমাদের বল্লা মন্দির আর একটা কালী মন্দির দেখতে পাচ্ছ। আর বাবা ওই যে বাইকটা রেখে আসে এপারে, মানে আগেই রেখেছে, কারণ বলা যায় না কাদা টাদা আছে, তার জন্য আগেই রেখে আসে। এখন রেডি হয়ে আসলো, এখন যাবো তোমার গিয়ে। এখন কটা, 5:45, হ্যাঁ 6:30, 6:30 6:45-র মতো সামথিং ওরকমই বাজে, 6:30, কারণ আগেই বেরিয়ে গেলাম, ওখানে যে একটু লেট করা তবুও ভালো, কারণ বলা যায় না বৃষ্টির দিন রাস্তায় বৃষ্টি ধরে গেলে আরেক মুশকিল, কারণ ব্লাড টেস্ট হবে না না সেটা, কারণ আবার রিপোর্ট পেতে হবে, রিপোর্ট পেতে টাইম লাগবে। একদিনে যদি রিপোর্ট পাওয়া যেত তাহলে প্রবলেম হতো না, বাট টাইম লাগবে, তার জন্য ওই যে মুশকিল। তো বাবার সাথে যাচ্ছি, অ্যাকচুয়ালি বাইক তো চালানো যায়, তো কাদা কাদা মধ্যে তার জন্য আমি চালাচ্ছি না, বাবা বাড়িতেই আছে, তার জন্য বাবার সাথেই নিয়ে যাচ্ছি। না ছাড়া আমি চালাতে পারবো অবশ্যই, এখন চালানো যাবে। তোমার অনেক দিন হয়ে গেলো তো শুনেছি ডাক্তারবাবুকে চালানো যাবে বাইক, কিন্তু মানে কিক দেওয়া যাবে না, তোমার যেটা সেলফের গাড়ি সব কিছুই চালাতে পারো নর্মালি, তো সাবধানে চালাতে হবে ওটাই। তো সাবধানে তো, আর স্কুটি তো অতটা স্পিডে যায়ও না, তো সেটাই। তো যাচ্ছি, দেখতে পাচ্ছ।
দেখতে দেখতে চলে আসলাম রাস্তার মাঝখানে। রাস্তাগুলোর অবস্থা হয়ে আছে কি একদম, এখানে হালকা ঝিরিঝিরি বৃষ্টি হলে মানে এত পরিস্থিতি খারাপ হয়ে যায় না বলার মতো না, চালানো রিস্ক। তারপর চলে আসলাম ট্রেন রাস্তার নিচে। দেখো ট্রেন রাস্তার নিচে কতটা জল জমে আছে, এখানে এতটা মুশকিল করেছে না, তাই উপর দিয়ে যেতে হচ্ছে বাইক নিয়ে। আমি হেঁটে হেঁটে উপর দিয়ে যাচ্ছি, কারণ স্কুটি তো ছোটো চাকা এমনিই তো ডুবে যাবে ব্যাটারি ট্যাটারি, তার জন্য নিচ দিয়ে যাচ্ছি না। তো দেখতে পাচ্ছ অনেকটা জল জমে থাকে, মানে বলার মতো কিছু নেই। এসব কেন যে ট্রেন রাস্তাগুলো নিচ দিয়ে মানে রাস্তা করে বুঝি না, এত নিচে থাকে না বলার মতো না। ওইদিকে আরেকটা রাস্তা আছে তোমার ঠেঙ্গাপাড়া সাইডে, যেদিক দিয়ে আমি যাই, তোমাদের আগে ডায়ালিসিস করতে গিয়েছিলাম, ওদিক দিয়েও মানে এতটা জল জমে থাকে বলার মতো না। এখানে তবু যে সাইডে যাওয়ার ব্যবস্থা আছে বাইক নিয়ে, বাট ওখানে যাওয়ার কোনো ব্যবস্থা নেই, জল জমে থাকলে যাওয়ার কোনো উপায় নেই, এমন পরিস্থিতি না, রাস্তা বন্ধ একদম। কেন যে নিচ দিয়ে রাস্তা করে, বা ঠিক মতো করলে তবু ঠিক আছে, জল যদি না বেঁচে থাকে, বাট আচ্ছা খুবই মুশকিল। তো দেখতে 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 পাচ্ছ চলে আসলাম আবার গঙ্গারামপুরে, অনেকদিন পরে আসলাম আবার 20-22 দিন পর। আজকে রিপোর্ট করছি কতদিন, 23 তারিখ, লাস্ট রিপোর্ট করেছিলাম 31 তারিখে, তো তখন তো রিপোর্ট ঠিকই ছিল মোটামুটি। তো আজকে 31, আজকে তোমার গিয়ে কত 23 তারিখ রিপোর্ট করছি, কারণ ট্যাক লেভেল করবো আর শুধু ক্রিয়েটিনাইনটা করবো, কারণ রুটিন টেস্টটা এখন করবো না। এরপর যখন ট্যাক লেভেলটা দিবে তখন আমি সম্পূর্ণ রুটিন টেস্টটা করে নেবো, কারণ এখন একটু টাকার ব্যাপার আছে, অনেকটা টাকার ব্যাপার আছে। ট্যাক লেভেল করতে এখানে 4000 টাকা লাগে। আর শুধু ক্রিয়েটিনাইনটা দেখবো ক্রিয়েটিনাইনটা ঠিক আছে কি নাই, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, কারণ ক্রিয়েটিনাইন রিপোর্টটা আমি সঙ্গে সঙ্গে পেয়ে যাবো, মানে একদিন পরে পেয়ে যাবো, একদিনই পেয়ে যাবো, সন্ধ্যার দিকে আশা করি, মানে হোয়াটসঅ্যাপে পেয়ে যাবো। আর তোমার গিয়ে ইসে পাবো মানে হার্ড কপিটা পাবো না, হার্ড কপিটা তোমার পরে নিতে হবে, কারণ ট্যাক লেভেল যেদিন নিতে আসবো আবার সেদিন রিপোর্ট করে যাবো, রিপোর্ট করে তারপরে করবো। এবার তো আমি ভাবছি কলকাতায় পাঠাবো বাবাকে, কারণ মেডিসিন আনতে হবে, আমার মেডিসিনও শেষ হয়ে গেছে, তো ওখানে গিয়েই দেখাবো যদি সব কিছু ঠিক থাকে। আর আমি মালদাতে আসবে ডাক্তার 6 তারিখে, দেখি 6 তারিখে যাবো না, বাবাকে কলকাতা পাঠাবো, তো ওখান থেকে হয়ে যাবে। আর আমার ফোনে কন্ট্যাক্ট ডাক্তারবাবুর সাথে কথা বলে নেবো, হয়ে যাবে, একই ব্যাপার। তো ওখানে যাবো। আর একদম কলকাতায় তো আমি যাইনি এখনও, তোমরা জানোই সবাই। তো যেতে যেতে তোমার গিয়ে একদম 1 বছর পরে যাবো, কারণ ফাইনাল টেস্ট যখন হবে তখন হয়তো যাবো। তো দেখতে পাচ্ছ, দেখতে দেখতে আমার গঙ্গারামপুর চার রাস্তা আমার পার হয়ে আসলাম, সোনাজখানের সামনে চলে আসলাম, কারণ এই ট্রাফিক ঘুরে আসলাম আজকে সকাল সকালে দেখি চলে আসি, 7টা 10 বাজে মাত্র, মানে অনেকটাই আগে চলে আসছি, কী বলবো আর মানে কিছু বলার নেই। তো অনেক সময় বসে থাকতে হবে, 8টার আগে তো ব্লাড নেওয়া দেবে না, তো অনেক সময় বসে থাকতে হবে, আর অনেকটা সময়ই বসেছিলাম এখানে, তো মানে কী বলবো আর ভয়েস ওভারটা আমি পরে করছি, কারণ অনেকটা সময় বসেছিলাম। দেখতে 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 পাচ্ছ সোনসখানে চলে আসছি, সোনসখানের সামনে এখানে বাইকটা রেখে দিলাম। তো এখন ঢুকবো সোনসখানে। তো সোনসখানে রিপোর্ট টিপোর্ট করে বিল টিল করে, না রিপোর্ট সরি বলছি, মানে বিল টিল করে এসে বসে আছি। এখন বাজে 7টা কত 20 বাজে সামথিং, হ্যাঁ তো পুরো ফাঁকা ছিল সকালবেলায়, তো 7টা 20 বাজে, এখনও 40 মিনিট বসে থাকতে হবে, কারণ 8টার সময় ব্লাড টানবে, তো অনেক সময় বসে থাকতে হবে, আর ভালো লাগে না বসে থাকতে থাকতে, মানে বোরিং লেগে যাচ্ছিলো এত সময় বসে থাকি, এত আগে চলে আসলাম। তবু আগে আসাটা বেটার অনেকটাই, কারণ বলা যায় না বৃষ্টির টাইম, তো ওটাই হয়েছে মুশকিল। তো লাস্টে বাড়ি যেতে যেতে তো মানে বৃষ্টিতে ভিজেই গেলাম। চলো দেখো তোমাদের দেখাচ্ছি আমি বৃষ্টিতে কী অবস্থা হয়েছে। তো হয়ে গেল ব্লাড টেস্ট টেস্ট, চলে আসলাম। তো দেখতে পাচ্ছ আমাদের গঙ্গারামপুর টাউন সৌন্দর্য সব থেকে, আর আকাশটা দেখো দারুণ লাগছে, মেঘলা আকাশ হয়ে আছে।
মানে কখন যে বৃষ্টি নামে, কখন যে বৃষ্টি নামে এরকম অবস্থা হয়ে আছে। তো দেখতে পাচ্ছ রাস্তার মাঝখানে অর্ধেক আসার পর বৃষ্টিতে ধরেছে। এখন কী করবো, ছাতা ছিল, ছাতা আমি মাথায় দিয়েছি, আর কিছু করার নেই। তবুও হালকা একটু ভিজে গেছি, কারণ ছাতা বের করতে করতে হালকা একটু ভিজে গেছি। তো এখানে একটু দাঁড়িয়েছিলাম, তারপরে কি বুদ্ধি করলাম, তো বৃষ্টি থামছে না, ঝিরিঝিরি পড়ছে। লাস্টে বাবাকে বললাম চালাও, আমি ছাতাটা ধরে রাখি, ধীরে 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 চলে যাবে, কারণ জোরে বৃষ্টি না তো, হালকা বৃষ্টি তো যাওয়া যাবে। তো এইভাবেই এখন ছাতা ধরে বাইক চালিয়ে আসতেছি। এখন কিছু করার নেই, কারণ টাইমটা অনেকটা লেট হয়ে যাবে, তাছাড়া মেডিসিনও খেতে হবে আবার, তোমার গিয়ে 10টা মেডিসিন আছে। কারণ জানি ওটা নিয়ে আসিনি, কারণ ওটা খাওয়ার পরে খেতে হয়, তো খাওয়ার পরে খাই, তোমার ওয়াইসিলুম টেলিসুম আছে, তার জন্য তো ওটা মেডিসিন নিয়ে আসিনি। 8টা মেডিসিন নিয়ে আসলাম, সেটা তো আমি ব্লাড দেওয়ার পর ওখানে খেয়ে নিয়েছি হাসপাতালে, তো ওটাই নেই। তো চলে আসছি, দেখলাম, দেখতে পাচ্ছ চোখ দেখতে চলে আসলাম আমাদের গ্রামের মধ্যে। কি বৃষ্টি পড়ছেই, মানে ওখানে যদি দাঁড়াতাম না অনেকটা টাইম, এখনও বৃষ্টি পড়ছে, মানে বাড়িতেই আসতে পারতাম না, অনেকটা দেরি হয়ে যেত। তো দেখতে দেখতে চলে আসলাম নদীর পাড়ে। তো এখন কী করা যাবে, উপায় নেই কিছু। তো দেখতে পাচ্ছ ভিজেই গেছি প্রায়, প্যান্ট টেন্ট তো ভিজেই গেছে, মাথা সেরকম ভিজেনি, ভিজাইনি, কারণ ছাতা মাথায় দিয়েছিলাম। তারপরেও তো বাইকটা তো ওপার নিয়ে যাবে না, কারণ এত রাস্তা খারাপ, কাদা তোমাদের দেখাচ্ছি। তো বাইকটা এপারে রেখে গেলাম। আর বাবা বললো বিকেলে লঙ্কা তুলছে মা, তো লঙ্কা নিয়ে যাবে, তো তার জন্য। আর এদিক দিয়ে তো যাওয়াই যাবে না, দেখতে পাচ্ছ এত পরিস্থিতি, হেঁটে নামা যাবে না, এদিক দিয়ে পা পিছলে পড়ে যাবো। তো অন্য সাইড দিয়ে ঘুরে যাচ্ছি, দেখতে পাচ্ছ এই সাইড দিয়ে একটা বালি মাটি আছে এদিক দিয়ে, কারণ ওদিকে লাল মাটি ফেলছে তো, মানে আঠালো মাটি, তো এত কাদা হয়ে যায়, বাইক নিয়ে তো এখন সম্ভবই না ওঠা। তো এই সাইড দিয়ে নেমে ঘুরে যাচ্ছি, কারণ ওদিক দিয়ে নামা যাবে না, নামা গেলে পড়ে যাবো, পড়ে গেলে তো অনেক রকম প্রবলেম, এটা বুঝতে পারছি, সে সাবধানে চলতে হবে আমাদেরকে। তো এদিক দিয়ে যেতে হচ্ছে। ওই দেখতে পাচ্ছ আমাদের ব্রিজ, তো অনেকটা ঘুরে যেতে হচ্ছে। তো ঘুরে তবু ভালো, কারণ ওদিক দিয়ে এতটা পিছল, মানে পিছলে মানে বলার মতো না। দেখতে পাচ্ছ, দেখতে দেখতে চলে আসলাম বাড়ির কাছে। তো বৃষ্টি এখনও পড়ছে, তো বাবা ভিজেই যাচ্ছে, কী বলবো, আমি মাথায় ছাতা দিয়ে আছি, কারণ ভেজানো যাবে না, কারণ ঠান্ডা লাগানো যাবে না। সবাইকে বলবো যারা কিডনি ট্রান্সপ্লান্ট পেশেন্ট আছো, অবশ্যই নিজেকে বৃষ্টিতে ভিজাবে না, ঠান্ডা থেকে বাঁচবে অবশ্যই। সবসময় ছাতা টাতা নিয়েই মানে বেরোবে। যদি বৃষ্টির দিন এখন বলাই যায় না কখন বৃষ্টি চলে আসে। আর আমরা তো ওদিক দিয়ে মেন রাস্তাতে উঠতে পারবো না, তো একটা ওইদিক সামনে বাড়ি আছে, বাড়ির উপর দিয়ে চলে আসলাম, কারণ এদিক দিয়ে উঠাই যাবে না, এতটা কাদা দেখতে পাচ্ছ, এদিক দিয়ে সম্ভবই না ওঠা। তো একটা বাড়ির উপর দিয়ে ঘুরে আসলাম, ওই সাইডে যে বাড়িটার উপর দিয়ে ঘুরে আসলাম। তো কিছু করার নেই, এদিক দিয়ে ওঠা সম্ভবই না, আর গাড়ি নিয়ে তো সম্ভবই না, হেঁটে মানুষ হেঁটে উঠতে পারবে না, আমার দ্বারা সম্ভব না ওইভাবে ওঠা ওখান দিয়ে। তো দেখতে পাচ্ছ, তাই জন্য ঘুরে আসলাম, দেখতে দেখতে চলে আসলাম বাড়ির মধ্যে। তো এখনও বৃষ্টি পড়ছেই, মানে এমন পরিস্থিতি
হচ্ছে বন্ধুরা বাড়িতে চলে আসছি, আর বাইরে বৃষ্টি এখনও হচ্ছে, মানে এখন আরও জোরে নামলো বৃষ্টি, কি বলবো আর। তো ছাতা মাথাতে যদি না আসতাম তাহলে আসতেই পারতাম না, এখন আরও লেট করতে হতো অনেকটাই, কারণ দেখতেই পাচ্ছ। আর এখন সব ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, এখন খাবার খাবো, খিদে পেয়ে গেছে, কারণ 9:30 বেজে গেছে, আবার মেডিসিন আছে 10টার সময়, তো তার জন্য আসাটা আরও জরুরি ছিল। আর দেরি করে তো এখনও আসতে পারতাম না, বুঝতে পারো তাহলে এখনও বৃষ্টি হচ্ছে, তো সেটাই। আর বাইকটা তো বাইরে মানে ওপারে রেখে আসলাম, কারণ যে রাস্তা দেখতে পেলে কোন দিক দিয়ে আসলাম, মানে আসাটাও মুশকিল। তো সেটাই ওকে, এখন খাওয়া দাওয়া করি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে পরে। ডালিয়া রান্না করেছে, দেখতো ডালিয়া রান্না করে রেখেছে, আর তোমাকে ডিম আছে দুটো কুসুম ছাড়া। আর কারণ কুসুমটা আমি তরকারি টরকারি রান্না করে তখন খাই কুসুম না, সেটা আমি কুসুম এমনি খুব কমই খাই, খাই না। আর ডালিয়া রান্না করে রেখেছে, তো সেটাই খাচ্ছি এখন, কারণ খিদেও পেয়ে গেছে, 9:30 পার হয়ে গেছে। ওকে, তারপর 10টা মেডিসিন খাবে, খেতে হবে।
দেখতে পাচ্ছ। তো সকালে খাওয়া দাওয়া করে তখন আমি শুয়েছিলাম, কী করবো আর এসে, তো ওখানে একটু শুয়েছিলাম। তারপর দেখতে পাচ্ছ মা রান্না করছে এখানে। তো সকালে তো বৃষ্টির জন্য তোমার গিয়ে মাছ টাছ কিছু আনতে পারিনি, তো নিরামিষ রান্না করছে, সয়াবিন রান্না করবে আজকে। তো তো সেটাই রান্না করছে, রান্না হয়ে গেছে শেষের দিকে পাই। তো আমি শুয়েছিলাম ওখানে ঘরের মধ্যে, কী করব, কারণ বৃষ্টি পড়ছিলোই। তো এখন একটু ছাড় দিল, তো বাইরে আসলাম। আকাশটা দারুণ লাগছে, দেখতে পাচ্ছ একদম মেঘলা আকাশ, দারুণ আকাশ। তো ঠান্ডা ভালো আছে অনেকটা। আর এখানে দেখতে পাচ্ছ লঙ্কা তুলে নিয়ে আসছে মা, আমাদের জমির লঙ্কা এগুলো, তো বিক্রি করতে নিয়ে যাবে, তার জন্য বাইকটাও রেখে আসলো ওপারই অ্যাকচুয়ালি, কারণ পার তো করা যাবে না, এমনিও পার করা যেত না, তার জন্য বাইকটা রেখে আসলো। আরও মানে লঙ্কাগুলো ভিজে গেছে, তাই ফ্যান দিয়ে হাওয়া দিয়ে শুকাচ্ছে, কারণ নিয়ে যাবে।
চান টান করে চলে আসলাম, দেখতে পাচ্ছ। তো এখন খাবার নিয়ে চলে আসছে, তো আমি এখন খাচ্ছি ভাত। কী কী রান্না করছে আজকে দেখা। এখন তোমার গিয়ে বৃষ্টির জন্য মাছ নিতে পারিনি, তার জন্য আমার জন্য সোয়াবিনই করেছে। বাসি মাছ ছিল, বাসি মাছ তো খাবো না, কালকের মাছ ছিল, তো তার জন্য সোয়াবিন করেছে। আর তোমার গিয়ে একটা ডাল করেছে, আর তোমার গিয়ে পটল ভাজা, এটাতেই আজকে খাওয়া দাওয়া হবে।
তো দেখতে পাচ্ছ এখন বিকেল হয়ে গেছে, 5:30 6টার মতো বাজে সামথিং। তো এখন চলে আসলাম রাস্তার দিকে। রাস্তার পরিস্থিতি দেখতে পাচ্ছ একদম কাদা কাদা ভিজে ভিজে, আর মেন রাস্তার দিকে তো যাওয়াই যায় না, একদম মানে জল জমে আছে রাস্তার মাঝখানে, অনেকটা এক হাঁটু জল হবে, তো খুবই মুশকিল। তো এইভাবে রাস্তায় একটু হাঁটাচলা করছিলাম, কারণ রুমের মধ্যে কত সময় থাকবো ভালো লাগে না। তো বাইরে একটু আসলাম, বন্ধুদের সাথে একটু আড্ডাও মারলাম। ওকে, কারো যদি কিছু পছন্দ থাকে বা জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্টে জানাও, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো।